আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HK বহুমুখী খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখেন দেশি কেঁচোর মাটি। আমরা জমিতে কোনো প্রকার রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবহার করিনি, যার কারণে দেশি কেঁচোতে আমাদের জমি ভরে গেছে। আপনারা দেখেন কি পরিমাণ দেশি কেঁচো বিষটা ত্যাগ করছে। এই বিষটা সাধারণ মাটির তুলনায় কমপক্ষে ছয় গুণ বেশি শক্তিশালী সার। আমরা যদি রাসায়নিক সারের ব্যবহার বন্ধ করি, কীটনাশকের ব্যবহার বন্ধ করি, তাহলে জমিতে দেশি কেঁচো প্রচুর পরিমাণে আসবে এবং আপনার সারের যে ঘাটতিটা সেটা কিন্তু দেশি কেঁচোর মাধ্যমে পূরণ হয়ে যাবে এবং অন্যান্য পোকামাকড়ও আসবে। জমিতে যে পরিমাণ বাতাস থাকা দরকার সেটা থাকবে, জমিতে যে পরিমাণ পানি ধারণ করে রাখার কথা সেটাও থাকবে। তো আপনারা এইভাবে বিভিন্ন ফল ফসল করতে পারেন। দেখেন আমরা মালচিং করে দিছি, আখের পাতা দিয়ে মালচিং করে দিছি এবং প্রচুর পরিমাণে দেশি কেঁচো, পুরা মাটিটাই জমিটাই দেশি কেঁচো দিয়ে ভরে গেছে। আপনারা যারা রাসায়নিক মুক্ত বিভিন্ন ফল ফসল উৎপাদন করতে চান তারা এইভাবে উৎপাদন করতে পারবেন এবং যারা উপকরণ খুঁজছেন, উপকরণ পান না, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সকল প্রকার উপকরণ আপনাদেরকে সুলভ মূল্যে সরবরাহ করতে পারবো। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।